নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা নতুন একটা সিরিজ শুরু হচ্ছে এবং এটা চোদ্দোশো বত্রিশ নতুন যে বাংলা বছর, এই বছরের রাশিফল আমি আপনাদের কাছে ধাপে ধাপে তুলে ধরবো বা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। আমি Pronay Majumdar এবং আপনারা আমাকে প্রত্যেকেই চেনেন। ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, ডেসক্রিপশানে দেওয়া রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। আর প্রত্যেক দিনই আসি, তো সাথে থাকুন, আপডেটগুলো পেতে থাকবেন। শুরু করা যাক বন্ধুরা। চোদ্দোশো বত্রিশ বাংলা যে নতুন বছর, প্রথম রাশি মেষ, মেষ রাশির জন্য কি রেজাল্ট দেবে, কি ফল দেবে, কোন দিক থেকে কি রেজাল্ট দিতে পারে, তার আলোচনা বা তার পূর্বাভাস আমি এই ভিডিওতে করছি বা করার চেষ্টা করছি। অবশ্যই এটা চলার পথের একটা গাইড, তার তার বাইরে কিন্তু কিছু নয়, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের গ্রহগত অবস্থান আলাদা, দশা অন্তর্দশা আলাদা, তো ফল তো তারতম্য ঘটবেই। তো বন্ধুরা শুরু করছি, শুরু করা যাক। চোদ্দোশো বত্রিশকে যখন অ্যাড করছি, টোটাল অ্যাড করলে পাওয়া যাচ্ছে দশ। দশ মানে এক, এক মানে রবি, রবি ইন্ডিকেট করছে, তাহলে রবির বছর হতে চলেছে এই বছরটা, বাংলা নতুন যে বছর বা ইয়ার। এবং মেষ রাশির জন্য রবি হচ্ছে পঞ্চমপতি, এটা এক নম্বর কথা। বছর শুরু করছে মঙ্গল নিচস্থ অবস্থায় থেকে, বছর শুরু হচ্ছে, এবং বছর শুরু হচ্ছে বুধ নিচস্থ অবস্থায় থেকে। তো সামগ্রিকভাবে একটা প্রেশার তো থাকবেই। এক্ষেত্রে আরেকটি প্রবলেম হচ্ছে মেষ রাশির, এই বছরে মেষ রাশি সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে যাবে, মানে বছর শুরুর আগেই। তো সামগ্রিকভাবে বছরের বছরের যে রাশিফল বা পূর্বাভাস, এক্ষেত্রে আমি আপনাদের প্রথমত বলবো মেষ মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রচণ্ড পরিমাণ একটা মানসিক উদ্বেগ থাকছে, মানসিক উদ্বেগ বা দুশ্চিন্তার জায়গা থাকছে, এটা কিন্তু ঘটনা, এটা লক্ষ্য রাখতে হবে। এবং প্রেসার, সব দিক থেকে একটা চাপ তৈরি হবে, সব দিক থেকে বা সব মিলিয়ে একটা চাপ বা চাপের পরিবেশ বা পরিস্থিতি কিন্তু থাকবে। সঙ্গে দেখুন দ্বাদশ ভাবটা, দ্বাদশ ভাব এবং ইলেভেন্থ হাউসের যে ইম্প্যাক্ট, দ্বাদশ ভাবে শনি এবং একাদশে রাহুর অবস্থান চলবে, তো এই এর প্রভাব পড়ছে। তো মেষ রাশি যে মন রেখে কথা বলে লাভ নেই, মেষ রাশি যে খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো হবে তা কিন্তু নয়। সামগ্রিক প্রেসার, দায়িত্ব, বোঝা এবং ওভারঅল সকলের একটা চাপ আপনার বা আপনাদের ওপর থাকছে। এবং বিশেষত গুরু, গুরুজনদের শরীর আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি মেষ রাশি হলে বাবা মা এজেড বা তাদের তাদের শরীর লক্ষ্য রাখতে হচ্ছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথমত আপনি মেষের জাতক বা জাতিকা হলে আপনার হেলথ ভালো থাকলেও আপনার এজেডদের শরীর কিন্তু খুব একটা ভালো থাকার কথা নয়। বিশেষত যারা একটু বয়স্ক, বয়স্ক বলবো না, ধরুন আপনার বাবা পঞ্চাশ পঞ্চান্ন, মা ষাট, এই এই যে জায়গাগুলো হলে অবশ্যই খেয়াল রেখে চলতে হচ্ছে। হেলথ ওয়াইজ, হেলথের জায়গাটা বা স্বাস্থ্যর দিক থেকে আপনাকে অনেক বেশি নজর রাখতে হবে। যদিও এটা এক্সপেক্টেড যে ক্যাশ ফ্লোটা ভালো হচ্ছে, ইনভেস্ট হতে পারে, ইনভেস্টমেন্ট হবে, হ্যাঁ, এবং ক্যাশ ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, তো অর্থনৈতিকভাবে আপনারা কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন দু হাজার চোদ্দোশো বত্রিশে। অর্থনৈতিকভাবে কিছুটা ইজি ব্যাপারটা ফিল করা বা স্বাচ্ছন্দ্য বোধ করা, এটা কিন্তু করতে পারেন বা করবেন অবশ্যই। কিন্তু ওই মেডিকেল এক্সপেন্স একটা থাকছে। কিছু ইনভেস্ট বা কিছু ইনভেস্টমেন্টের মতো জায়গা যদি আপনি চাইছেন বা যেতে আপনি চাইছেন, সেটা হতে পারে বা সেটা চলতে পারে। কোনো ইনভেস্ট করা, কোনো জায়গায় কোনো ইনভেস্ট করা, কিছু কেনাকাটি করা, পরিবারের জন্য কিছু কেনাকাটি করা, এটা কিন্তু ভালো হবে। তো ইনভেস্টমেন্ট চলতে পারে, ফাইন্যান্স স্টেবল, বাট হেলথ ডোবাবে বা ভোগাবে। এ বছরে দুটো সমস্যার, এক হচ্ছে প্রতারিত হওয়া এবং দুই হচ্ছে বন্ধু বিচ্ছেদ। ভালো বন্ধু বা ভালো বন্ধুত্বের জায়গা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। কোনো না কোনোভাবে প্রতারিত হওয়া, কোনো জায়গায়, কোনো ক্ষেত্রে, কোনো দিক থেকে, এর নির্দেশ কিন্তু মেষের জাতক বা জাতিকাদের জন্য থাকছে। তো এই দিকগুলো সাবধান। বন্ধুত্ব, যেটা ভালো বন্ধুত্ব, ক্লোজ ফ্রেন্ডশিপ, এই জায়গাটা, এবং কোনো জায়গা কারুর ওপর বিশ্বাস বা কারুর ওপর কোনো দিকে খুব অত্যন্ত বেশি বিশ্বাস বা ভরসা আপনাকে দেখে করতে হচ্ছে। কেমন হবে চাকরি, কেমন হবে বিজনেস এই বছরে, কি হতে পারে চাকরি? আমি প্রথমত বলছি বন্ধুরা, শত্রুতার যোগ প্রবলভাবে থাকছে এবং সেটা কর্মক্ষেত্রেও অবশ্যই হবে। কর্মক্ষেত্র বা কর্মের জায়গায় শত্রুতা বা শত্রুতার যোগ এবং পারিপার্শ্বিক পরিস্থিতিগুলো, ওই যে বলছি না মেন্টাল প্রেসার, এটা শত্রুতা থেকেও আসতে পারে। পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি বা এগুলো থেকে কম বেশি শত্রুতা আসবে। কিন্তু দেখুন, বছর শুরুতে রবির বছর এক সংখ্যা, রবি টেন্থ হাউসে বসে থাকা, রবি টেন্থে বসে থাকা, তো কর্মগত দিক কিন্তু খুব একটা খারাপ নয়।
কর্মগত দিক খুব একটা খারাপ নয়, কিন্তু কাজের পরিবেশ বা পরিস্থিতি এটা কিন্তু গণ্ডগোলের। এবং বন্ধুরা সমস্যা এটা যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য চাকরি ক্ষেত্রে দেখুন টার্গেট রিচ, কাজকর্ম করা, পজিটিভলি কাজকর্ম করা, এটা কিন্তু আসবে, এটা কিন্তু আসবে, এই জায়গাটা কিন্তু আসবে। কিন্তু আমার ওপর একটা অমানসিক প্রেশার তৈরি হবে। এবং দেখুন দুটো পার্ট যদি আমি ভাগ করি, এক হচ্ছে আমি চাকরি করছি, কাজগুলোকে ভালোভাবে তুলছি, আমার যে দায়িত্ব এটা খুব ভালো, কিন্তু ফ্রেম বা দাম বা ভ্যালু, মানে যে আমি যেটা চাইছি, ধরুন এই কাজটা করেছি আমি দশ টাকা চাই, এই যে দাম, ওপর মহলের সাপোর্ট, এই জায়গাটা কিন্তু বন্ধুরা প্রবলেম দিচ্ছে মেষের জাতক বা জাতিকাদের জন্য, এই জায়গাটা বা এই দিকটা। এবং সব কিছুতেই একটা বাড়তি চাপ মেষ রাশির মানুষজনদের তৈরি হবে। তো আমি যদি দুটো পার্টকে ভাগ করি, প্রথম পার্ট হচ্ছে হবে কি না চাকরি বা কাজকর্মগুলো ঠিকঠাক চলবে কি না। ইয়েস, কাজকর্ম আপনার ঠিকঠাক চলছে, কাজ হচ্ছে, ধরুন আপনি একজন স্কুল টিচার, তো আপনি স্টুডেন্টদেরকে ভালোভাবে পড়াচ্ছেন। ধরুন আপনি একজন ব্যাংকের কর্মী, ব্যাংক মানে ব্যাংকের পাবলিক সার্ভিসটা ভালো করে দিচ্ছেন, পাবলিকদের সার্ভিস দিচ্ছেন, পাবলিকরা খুশি হচ্ছেন, এই ব্যাপারটা। কিন্তু ম্যানেজমেন্ট, অথরিটিস, কলিগ, এরা কিন্তু নানা রকমভাবে প্রবলেম করবে। ইভেন ওই যে প্রতারিত হওয়া, এই জায়গাটা আসতে চলেছে বা আসতে পারে। চেঞ্জেস চাকরি ক্ষেত্রে হতেই পারে, চাকরি চলে যাওয়ার ভয় নেই, চাকরি চলে গেল, চাকরি অফ হয়ে গেল, চাকরি থেকে বসে গেলাম, না, আমি এরকম ভয় বা এরকম জায়গা কিন্তু পাচ্ছি না মেষের জাতক বা জাতিকাদের জন্য। চাকরিতে অফ হওয়ার ব্যাপার নেই, চাকরি চলে যাওয়ার ব্যাপার নেই, চাকরি থাকবে, ভালোভাবে থাকবে, ভালোভাবে কাজ করছেন, এটা কোনো প্রবলেম নয়। কিন্তু বন্ধুরা আপনি যখন মেষের জাতক বা জাতিকা বা মানুষ হচ্ছেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্ব এবং আপনাকে কম বেশি গুরুত্ব দেওয়া, লোকে এই জায়গাটা পেতে দেবে না, নানা রকমভাবে নানা ভাবে নানা দিক থেকে আপনাকে ব্যতিব্যস্ত করছে, এটাই সাড়ে সাতির প্রেশার। তো আপনাকে এদিক ওদিক সব দিকটা চোখ কান খোলা রাখতে হচ্ছে, বা সব দিক থেকে একটু একটু চোখ খোলা রেখে অ্যালার্ট থেকে চলতে হচ্ছে, এটা ব্যাপার। আপনি মেষের মানুষ হলে আপনি বেরিয়ে যেতে পারবেন, বা মানে অসুবিধা হচ্ছে এটা বলতে পারছি না, বেরিয়ে হয়তো যেতে পারবেন, কিন্তু ঝুট ঝামেলা একটু থাকবে, অস্বস্তি বা অশান্তি কিন্তু একটু থাকবে। এটা লক্ষ্য রাখতে হচ্ছে মেষের মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো অ্যাকচুয়ালি বলতে পারি বন্ধুরা, এটা এটা সত্যি চাপে রাখবে বা <clears throat> চাপের জায়গা তৈরি করছে।
দেখুন, ফ্রেশার্সরা বা নতুন ছেলে মেয়ে যারা যারা চাকরি খোঁজ করছেন, একটা চাকরি চাইছেন, যে কোনো ফিল্ডে হতে পারে, এই এনাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আসছে বা সফলতা আসতে পারে বা আসবে বলতে পারি। কিন্তু মেষের ক্ষেত্রে দশম আর একাদশপতি শনি, বুঝতে হবে, কর্মপতি এবং একাদশপতি হচ্ছে শনি, সে দ্বাদশে বসে গেছে। তো একশো পাওয়ার জন্য কিন্তু একশো তিরিশের লেবারটা আমাকে দিতে হচ্ছে বা খাটনিটা বা এফোর্টটা আমাকে দিতে হচ্ছে, এটা ফ্যাক্ট। তো এটা একটু লক্ষ্য রাখবেন বা লক্ষ্য রাখছেন। তবে মনের জোর রাখতে হবে, মহাদেবের ওপর ভরসা রাখতে হবে, অবশ্যই ভালো হচ্ছে, খারাপ হবে না। শত্রুরা থাকছে, থাকবে, ক্ষতি করতে পারছে না, এটুকু নিশ্চিন্ত থাকুন। চাপটা বেশি রয়েছে, প্রেশারটা অনেকটা বেশি রয়েছে, ঝুট ঝামেলা থাকছে, মাথা ঠান্ডা রেখে চলবেন, বড় ডিসিশান ওয়েট করে নেবেন চাকরি ক্ষেত্রে, নাহলে প্রবলেম রাইজ করবে, প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে, এটা ঘটনা। বন্ধুরা, আমি যখন বিজনেসটা দেখছি, ব্যবসা বা ব্যবসা ক্ষেত্র দেখছি, বছরে দেখুন শুক্র তুঙ্গ হয়ে বছর শুরু করছে, বৃহস্পতি থার্ড হাউসে বসে থাকা, সরাসরি নবমকে দৃষ্টি, তো ভাগ্য সাথ দেবে, ডেস্টিনি বা ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্যপতি ভাগ্যের সাথ থাকছে। তো বিজনেস করতে গেলে দুটো তিনটে যে ধাপ, এক কাস্টমার পাওয়া, দুই প্রোডাকশান, তিন হচ্ছে public service, public support. Business কিন্তু ভালো হবে, ব্যবসা কিন্তু উন্নতি রয়েছে এবং একটা ফ্লো মেনটেন হচ্ছে। কিন্তু এটা ঘটনা যে জেলাস বা জেলাসি, হিংসা, হিংসার জায়গা থাকছে, কিন্তু আপনার বিজনেস বা ব্যবসা ভালো চলছে বা ভালো হবে বলতে পারি, এবং বিজনেস ক্ষেত্রে অনেকটা অনেকটা স্টেবল এক্সপেকটেশন রাখছি, ফ্লোটা মেনটেন হচ্ছে কিন্তু বা কাস্টমার স্যাটিসফ্যাকশান আসছে। আরও বেশি ফ্লেক্সিবল থাকুন, লেবার নির্ভর বিজনেসগুলো চাপের তো, এবং লেবাররা কোনো না কোনোভাবে ঝুট ঝামেলা ক্রিয়েট করা, অশান্তি ক্রিয়েট করা, এগুলো তৈরি করছে, এটা একটু দেখে চলুন, তাহলেই কোনো অসুবিধা হচ্ছে না। ব্যবসায় উন্নতি, সাড়ে সাতি চলছে, ভয় পাওয়ার কিছু নেই, চলবে। আর আমি আরও ভিডিও দেবো, পার্টিকুলার সাড়ে সাতির ওপরে ভিডিও দেবো, তো হয়ে যাবে, অসুবিধা হচ্ছে না বা অসুবিধা হওয়ার জায়গা হচ্ছে না। আপনি মেষের মানুষ বা আপনি মেষের জাতক বা জাতিকা হলে তাহলে ব্যবসা ভালো হচ্ছে। ফ্রিল্যান্সিং, যারা ফ্রিল্যান্সার, যারা মিউজিক প্রফেশন, যাদের ল প্রফেশন, মেডিকেলটা প্রফেশন, যারা নিজেরা প্রোডাক্ট, আমি একজন শিল্পী নিজে প্রোডাক্ট, তিনি গান করেন, তার গলা তার প্রোডাক্ট, তো এইগুলো ভালো হচ্ছে বা এই দিকগুলো কিন্তু ভালো চলছে, বিজনেস ভালো হবে। শত্রুরা আছে, থাকবে এবং থাকছে, বাট সসম্মানে উত্তীর্ণ চাকরি বিজনেস সব ক্ষেত্রে হচ্ছেন। চাকরি ক্ষেত্রে যদিও প্রেশারটা বেশি, বাট উত্তীর্ণটা হচ্ছেন। বন্ধুরা, যেটা ভালো পার্ট সেটা হচ্ছে দাম্পত্য জীবন। এই মুহূর্তে দাম্পত্য জীবন, এই যে নতুন বছর, এক হচ্ছে নতুন বিয়ে করা, বিবাহিত জীবনে প্রবেশ করা, দেখাশোনা হওয়া, বিয়েতে এগোনো, এটা প্রথম। এবং দু নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং, রিলেশনশিপটা ঠিক মতো কন্টিনিউ করা, খুব ভালো হচ্ছে। দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট ভালো হবে। খুচরো অশান্তি থাকুক, থাকবে, এর আশা করতে আশা করাটাই উচিত যে থাকবে, কিন্তু মেজর কোনো প্রবলেম নেই এবং একে অপরকে সাপোর্টের জায়গাটা থাকছে। যদিও পারিবারিক জীবনে ভোগান্তি, বিশেষত ভাই বোন জ্ঞাতি জ্ঞাতির লোকজন খুব ভালো নয় পারিবারিক জীবন, এবং অনেক ক্ষেত্রে হয় না আলাদা হয়ে যাওয়া, হাঁড়ি আলাদা হওয়া, ঝামেলা আসা, জায়গা জমি নিয়ে প্রবলেম আসা আসতে পারে, বা ভাইয়ে ভাইয়ে মুখ দেখা দেখি বন্ধ, ভাই বোনে মুখ দেখা দেখি বন্ধ, এটা আসতে পারে। যদিও পেরেন্টসদের সাপোর্ট রয়েছে, বাট পেরেন্টসদের হেলথ তো ভালো নয়। তো এই জায়গাটা বা এই দিকটা আমাকে আমি আমি মেষ হলে আমাকে নজর রাখতে হচ্ছে। পারিবারিক জীবন কিন্তু খুব একটা ভালো নয়। সন্তান সুখ ভালো, মেষের জাতক বা জাতিকাদের সন্তান সুখ বা সন্তানের জায়গা এটা কিন্তু ভালো হবে, এক্সপেক্ট করব। বা সন্তান সুখ যথেষ্ট ভালো, সন্তান প্রাপ্তি, সন্তানের সাফল্য আসতেই পারে, কোনো অসুবিধা বা কোনো প্রবলেম নেই। প্রেমটা ভালো চলছে, প্রেমিক প্রেমিকারা স্টেবল রেজাল্ট পাবেন। এক দুজনের ক্ষেত্রে সামান্য সামান্য কিছু গণ্ডগোল আসতে পারে, কিন্তু প্রেম হবে, প্রেম ভালোভাবে হবে এবং সুস্থতার সাথে হচ্ছে, অসুস্থ প্রেম হচ্ছে না, আমি নিশ্চিত। এবং আপনার প্রেমিক বা প্রেমিকাকে যদি আপনি বন্ধুর মতো ট্রিট করতে পারেন, ভালো বন্ধু, ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অনেক বেশি ফ্লেক্সিবল থাকা, তিনি অ্যাকচুয়ালি আপনাকে ভালো গাইড করবেন। তো হাজব্যান্ড ওয়াইফ এবং প্রেম খুব ক্লোজ, এই এক দুজন এদেরকে কিন্তু মানে পাশে রাখুন, কারণ আপনার পাশে খুব বেশি জন থাকছে না, এটা কিন্তু মনে রাখবেন, এইটা কিন্তু মনে রাখুন। তো এই জায়গাটা ভালো হচ্ছে বা ভালো হতে পারে মেষের জাতক বা জাতিকাদের জন্য, তো এটা দেখা উচিত। লিগাল ব্যাপার স্যাপার ভোগাতে পারে বন্ধুরা, লিগাল দিক ভোগাবে বা ভোগাতে পারে, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, লিগাল প্রবলেমসগুলো ভোগাতে পারে, লক্ষ্য রাখুন। এবং যদি এরকম কোনো ব্যাপারে জড়িয়ে যান বা জড়াতে থাকেন, এটা কিন্তু চাপের হচ্ছে, তো দেখতে হবে। দেখুন বন্ধুরা, সবকটা দিকই দেখুন মোটামুটি আমি টাচ করলাম, সবকটা দিক বা সবকটা জায়গা আমি মোটামুটিভাবে টাচ করলাম। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশন। শরীর বলেছি, পেরেন্টসদের শরীর বলেছি, ফাইন্যান্স বলেছি, ট্যুর অ্যান্ড ট্রাভেল চলতে পারে, ট্যুর বা ট্রাভেলগুলো হতে পারে, অসুবিধা নেই। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, চাকরি, বিজনেস, ফাইন্যান্সের দিক সব মিলিয়ে টাচগুলো করতে করতে গেলাম। তো এডুকেশন কেমন হবে দেখি। এডুকেশনের তিনটে পার্ট, হ্যাঁ, এক হচ্ছে প্রাইমারি, দুই হচ্ছে উচ্চশিক্ষা, তিন হচ্ছে একদম টপ লেভেল এবং কম্পিটিটিভ। ফোর্থ হাউস ড্যামেজ, মনের শান্তি নেই। ফোর্থ হচ্ছে প্রাইমারি এডুকেশন, নিচস্থ মঙ্গল, লেবার খুব কম, প্রাইমারি এডুকেশানে লেবার প্রবলেম রয়েছে।
এটা সবচেয়ে বড় সমস্যা। মানে যে হারে আমার পরিশ্রম, যে হারে খাটনি একটা দরকার, সেই জায়গা কিন্তু হচ্ছে না প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে। মাধ্যমিক, এইচএস পর্যন্ত বলতে পারি স্টুডেন্টরা অ্যাডিকশান তৈরি হতে পারে। অ্যাডিকশান মানে আমি কোনো নেশা বলছি না, ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাওয়া, সোশ্যাল মিডিয়া, বাইরের জগতের প্রতি। তো প্রাইমারি লেভেলটা কিন্তু ভোগাচ্ছে ভালো রকমভাবে, ভালো রকমভাবে ভোগাচ্ছে, খেয়াল রাখবেন। মাধ্যমিক, এইচএস, এই এই ধাপগুলো, ধরুন যারা মাধ্যমিক দিয়ে এইচএসের দিকে এগোচ্ছেন, এই ধাপগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। আবার হায়ার এডুকেশান, উচ্চশিক্ষা, নবম ভাব অত্যন্ত স্ট্রং হয়ে যাবে। উচ্চশিক্ষা কিন্তু খুব ভালো, হায়ার এডুকেশান খুব ভালো। গ্র্যাজুয়েশান পরবর্তী ধাপ, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, কম্পিটিটিভের জন্য তৈরি হওয়া খুব ভালো হচ্ছে। এটা কিন্তু ঘটনা। যে কোনো ক্ষেত্রে এই দিকে সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। চাকরির জন্য যারা ম্যানেজমেন্ট, ল, কমার্স বেস পড়াশোনাগুলো, টেকনিক্যাল পড়াশোনাগুলো, এই ধরনের যারা পড়াশোনা করছেন, এবং বিদেশে যারা পড়াশোনা, উচ্চশিক্ষায় সাফল্য, এবং যারা বিদেশে পড়াশোনা করছেন, দ্বাদশে শনি তো স্টেবিলিটি দেবে এই ক্ষেত্রে। দ্বাদশে সাড়ে সাতি চলছে বাদ দিন, এই ক্ষেত্রে উচ্চশিক্ষায় দ্বাদশে শনি আপনাকে সাকসেস দেবে বা সফলতা দেবে আমি আশা করব, আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো উচ্চশিক্ষা বা উচ্চশিক্ষায় সফলতা রয়েছে। প্রাইমারি লেভেলটা সামলে নিন। বাচ্চাদের পড়াশোনার জায়গাটা সেভেন এইটে পড়ছেন, ফাইভ সিক্সে পড়ছেন, আপনার ছেলে বা মেয়ে, সব মিলিয়ে সামলে নিন বা সামলানোর দরকার রয়েছে। এটাই একটা ওভারঅল জিস্ট, মোটামুটি চলতে হয়তো একটু বুঝতে সাহায্য করবে, এইটুকুই। তিনটে নক্ষত্র পার করছে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। অশ্বিনী, শত্রুতার চাপ মারাত্মক বেশি, এটা খেয়াল রাখবেন। আপনার ভালো কারু সহ্য হবে না। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা অতিরিক্ত এক্সপেন্স, অতিরিক্ত খরচা, প্রচুর ব্যয়, এর নির্দেশ রয়েছে, খেয়াল রাখবেন, অতিরিক্ত। তিন নম্বর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। যো আপনি কাদের সাথে মিশছেন, সে কাদের সাথে, কোন লোকগুলো বা কোন মানুষগুলোর সাথে আপনি মিশছেন, সেটা ঠিক করবে আপনি কতটা উঠবেন। ভালোগুলোর সাথে মিশছেন, ভালো পাওয়াটা শক্ত, খারাপ লোকজনগুলো টেনে নামাবে না। এই জায়গাটা লক্ষ্য রাখুন বা এই জায়গাটা নজর রেখে চলুন। তো এটা ব্যাপার, এই তিনটে নক্ষত্র, তার ফলাফল এটা। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে বা চলার পথে আপনাদেরকে একটু হলেও সাপোর্ট করবে। সাথে থাকুন, ডিসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।